আর পাঞ্জাবি I break the trend.
অনুভূতি খুবই ভালো, যদিও ফ্রেন্ডদের সাথে আসছি, বাড়ির কেউ আসে নাই, তারপরও খুবই ভালো লাগছে। মায়ের পূজা মানে যেখানেই করি না কেন মা তো আছেনই।
টু বি অনেস্ট, একটু স্যাড ফিল হচ্ছে that I'm gonna say goodbye to মা দুর্গা, but and at the same time আমি নেক্সট ইয়ারের জন্য হোপফুল যে আবার একটা বছর খুব জোরে সোরে প্রিপারেশন হবে ফর নেক্সট দুর্গা পূজা। সো এটা এভাবে কন্টিনিউ চলতে থাকবে। একটু স্যাড হচ্ছি, বাট it's okay.
এবছরের উৎসবটা খুবই ভালো কেটেছে। এখন মাকে বিদায় দেওয়ার জন্য অবশ্যই আমাদের মনটা ব্যাকুল হয়ে আছে। আমাদের মন চাচ্ছে না আমরা মাকে ছেড়ে থাকি, এজন্যই অনেক মনটা খারাপ লাগছে।
মাকে আনন্দ হয়েছে, খুব কষ্ট হইতেছে। মাকে কত কয়েক ঘন্টা পর চলে যাবে মা, খুব মনটা ভালো লাগতেছে, আবার কষ্ট লাগতেছে, অনেক খারাপ লাগতেছে।
অনেক খারাপ লাগছে, স্বপ্নের মতো কেটেছে কয়টা দিন, মানে আমরা অপেক্ষায় থাকি মা কবে আসবে, সবাই একসাথে মিলে আমরা পূজা দেখব। আবার মা, এখন মা চলে যাবেন, আবার সেই প্রতীক্ষা যে আবার মা কবে আসবেন, মানে আসলেই অনেক খারাপ লাগছে।
আজকে পুজো শেষ, খুবই খারাপ লাগছে আসলে। আবার এক বছর অপেক্ষা করতে হবে এর জন্য। তা মায়ের কাছে প্রার্থনা করেছি যেন সবার মঙ্গল হোক, এদেশ সুখে শান্তিতে থাকুক, নতুন দেশ সুন্দরভাবে গড়ে উঠুক।
আজকে মায়ের বিদায় বেলায় সকলেরই মন খারাপ। আমাদের কিছু করার নেই, তিথি অনুসারে এভাবেই মাকে বিদায় দিতে হয় এবং একটা বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করি, এই অপেক্ষাতেই অনেক আনন্দ মিশে থাকে। এবং আজকে সকলের জন্য প্রার্থনা, মা সকলের মঙ্গল করুক, সবাইকে শুভ বিজয়া।
অবশ্যই অনুভূতি খারাপ, আবার এটাও ভালো লাগছে যে সামনে বছরের আবার অপেক্ষায় থাকব। কারণ পুজো শুরু হওয়ার যে অপেক্ষা করাটা সবচেয়ে বেশি আনন্দের মনে হয়, কারণ শুরু হলে তো শেষ হয়ে যায়, এটা একটা ব্যাপার থাকে। আর অবশ্যই তো খারাপ লাগছেই।